আমার কাছে কতগুলো অদ্ভুত লেগেছে বিষয়টা।
রহস্যটা কি?
মেয়েটা যদি সত্যি ধর্ষণ না হয়ে থাকে এবং মেয়েটা যদি লিখে দিয়ে থাকে, তাহলে মেয়েটাকেও বিচারের মুখোমুখি হতে হবে। কারণ মেয়েটা লিখলো কেন? মেয়েটা কি বাচ্চা মেয়ে নাকি? মেয়ের বাবা যদি বলেই থাকে যে এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি, তাকে দিয়ে লিখিয়ে নেওয়া হয়েছিল, তাহলে তারপরে অন্য একটি ফেজে আমাদের যেতে হবে। কারা লিখিয়েছিল, কেন লিখিয়েছিল? সেখানে এরকম বাইরের লোকজন গিয়ে এইসব কাণ্ড কারখানা করবে, এটা ইউজুয়ালি হয় না। আজকে যখন এই ঘটনা ঘটেছে, এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া বাঞ্ছনীয়। আমরা হঠাৎ করে দেখলাম পুলিশের অস্বাভাবিক তৎপরতা। কেষ্টমণ্ডলের গালিগালাজ শুনে পুলিশ চুপ করে বসে থাকে, সেখানে পুলিশ হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। কোথায় কেন্দ্র, চলে এসো তোমার টিম।
মেডিকেল টেস্ট করাতে রাজি না, কারণ তার সঙ্গে কিছু হয়নি।
এই সমস্ত অশিক্ষিত লোকগুলোর চক্রান্তে ঘটনাটা ঘটেছে। আমি আবার বলছি, পশ্চিমবাংলায় এই ঘটনাটা আবার বলছি তদন্ত সাপেক্ষ, ভালো করে তদন্ত হওয়া দরকার। কেন এই ঘটনা ঘটলো, কেন এক মেয়েটিকে সত্যি যদি লিখিয়ে যে নিয়ে তাকে অবিলম্বে জেলে পাঠাতে হবে। সেখানে নিরাপত্তা ব্যবস্থা কি ছিল? একদিন তিনি চুপ করেছিলেন কেন? এবং সেখানে গলাবাজি করছে কয়েকটা লোক যারা ওই কিছু জেহাদি গোষ্ঠীর সঙ্গে যাদের যোগাযোগ আছে।
এই অযোগ্যদের বাঁচাবার জন্য একেবারে কোটি কোটি টাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটছেন খরচ করার জন্য। আমি বলছি রাজ্যের শাসক দলের ছেড়ে দিন, রাজ্যের সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী যদি এরকম ক্রিমিনাল মাইন্ড হয়, এখন তো মনে হচ্ছে এই ধর্ষকদের বাঁচানোর জন্য, এই কসবাকাণ্ডে যে ছেলেটি অভিযুক্ত তাকে বাঁচানোর জন্য আরও একটি স্ক্রিপ্ট তৈরি করা হয়েছিল।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোর বধিব পরাণ। এরা না, এরা খুব ভালো জানে এদের যে সমর্থনের ভিত্তি সেটা একেবারে সরু সুতোয় ঝোলে। তাদের কিছু এইসব কী সব গোষ্ঠী আছে যারা পরামর্শ দেয়, প্যাঁক প্যাঁক না কি সব প্যাঁক আছে আমি জানি না, কিন্তু মেন সমস্যাটা একটাই।
মুখ্যমন্ত্রী যার বিশ্বাসযোগ্যতা শূন্য থেকে মাইনাসে নেমে গেছে, তাকে সার্টিফিকেট দিতে বাজারে নেমেছেন দিলীপ ঘোষ।
একবার ক্ষমতা থেকে গেলে মোটামুটি পাবলিক পিঠের একটা চামড়া বেঁধে রাস্তা রাখবে না। এরা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে এরা সরকার চালানোর যোগ্য নয়। এরা একটা ক্রিমিনাল গ্যাংফ্যাং চালাতে পারে, কিন্তু সরকার চালানোর যোগ্য নয়। তাদের ধারে কাছে যাবেন না, এরা খুব ক্ষতি করতে পারে মানুষের। খুব সাবধান থাকুন আপনারা।
নমস্কার, বিবিধ নিউজে আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, সকাল থেকেই ধর্ষণ হয়েছে, ধর্ষণ হয়েছে এই মর্মে বিভিন্ন চ্যানেলগুলোতে আপনারা খবর দেখেছেন। হঠাৎ সন্ধেবেলা আপনারা জানতে পারছেন যে ধর্ষণই হয়নি। আসলে ব্যাপারটা কি হয়েছে, অভিযোগকারিনী নিজে FIR করেছিলেন যে তার সঙ্গে এই আচরণ করা হয়েছে, অর্থাৎ তিনি ধর্ষিতা হয়েছেন। পরে তার বাবা বলছেন যে জোর করে তার মেয়েকে লেখানো হয়েছে। তাহলে আমরা কি করব? আমাদের তো ধর্ষণ বলাই স্বাভাবিক, কারণ আমরা তো FIR দেখে বলেছি। কিন্তু রহস্যটা কি এ বিষয়ে আজকে আমরা জানবো। অধ্যাপক বিমল শঙ্কর নন্দ স্যার রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, বিবিধ নিউজে স্বাগত। রহস্যটা কি?
না দেখুন, এই রহস্য কি সেগুলো ইনভেস্টিগেট করে বের করবে গোয়েন্দা এজেন্সি, সেগুলো আমার কাজও নয়, আমি বলতেও পারবো না। কিন্তু আমার কাছে কতগুলো অদ্ভুত লেগেছে বিষয়টা, সেটা হচ্ছে জোকার মতো এরকম একটা জায়গা, জোকা তো আর এরকম 10-5টা এরকম রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের মতো নয়, বাইরের লোক অবাধে ঢুকে যাচ্ছে, যা খুশি তাই করছে, ওখানে তোলাবাজি চলছে ভেতরে, ওরকম নয়। কিন্তু জোকাতে যারা পড়াশুনো করতে আসে তারা সিরিয়াস ছাত্রছাত্রী, পড়াশুনো করে জীবনে দাঁড়ায়, কোটি কোটি টাকা মাইনে পায়। সেখানে এরকম বাইরের লোকজন গিয়ে এইসব কাণ্ড কারখানা করবে এটা ইউজুয়ালি হয় না। ফলে সেখানে ধর্ষণ ঘটলো, আমি প্রথমে তো উড়িয়ে দিইনি, কারণ এই ঘটনা ঘটে যেতেই পারে, কোথাও কি ঘটবে ঘটনা আমি বলতে পারবো না, কিন্তু সেগুলো প্রমাণ করতে হবে এবং পুলিশকে তৎপর হতে হবে। আমরা হঠাৎ করে দেখলাম পুলিশের অস্বাভাবিক তৎপরতা, যেখানে কেষ্টমণ্ডলের গালিগালাজ শুনে পুলিশ চুপ করে বসে থাকে, তার মা বাপ 14 পুরুষ তুলে তার বোনকে, মাকে, তার মেয়েকে কি করবে সেসব নিয়েও কথাবার্তা শোনে, তারপর পুলিশ চুপ করে বসে থাকে। সেখানে পুলিশ হঠাৎ ঝাঁপিয়ে পড়লো, ঝাঁপিয়ে পড়ে তারপর কাউকে অ্যারেস্ট করছে, কাউকে নিয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আরে ধর্ষণ কেসে তো এমনি মুখে বললে হবে না, ধর্ষণ কেসের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ডাক্তারি পরীক্ষা করতে হয়। তো ডাক্তারি পরীক্ষায় যদি প্রমাণ না পাওয়া যায় তাহলে কিন্তু ধর্ষণ বলে কিচ্ছু দাঁড়ায় না।
মেয়েটি এখন এই মুহূর্তে ওই মেডিকেল টেস্ট করাতে রাজি না, কারণ তার সঙ্গে কিছু হয়নি তিনি বলছেন।
এখন আমার কথা হচ্ছে, মেয়েটা যদি রাজি না হয় এবং মেয়ের বাবা যদি বলেই থাকে যে এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি, তাকে দিয়ে লিখিয়ে নেওয়া হয়েছিল, তাহলে তারপরে অন্য একটি ফেজে আমাদের যেতে হবে, কারা লিখিয়েছিল, কেন লিখিয়েছিল। এবং আজ সকাল থেকেই বিভিন্ন সমাজ মাধ্যমে, বিশেষত রাজ্যের শাসক দলের কিছু পোষা অত্যন্ত নোংরা মানসিকতার লোক কেন্দ্রীয় সরকারকে গালি দেওয়া শুরু করেছিল। একজনের ফেসবুক ইয়েতে দেখলাম, কোথায় কেন্দ্র, চলে এসো তোমার টিম। এই সমস্ত অশিক্ষিত লোকগুলোর চক্রান্তে ঘটনাটা ঘটেছে। আমি আবার বলছি, পশ্চিমবাংলায় এই ঘটনাটা আবার বলছি তদন্ত সাপেক্ষ, ভালো করে তদন্ত হওয়া দরকার। কেন এই ঘটনা ঘটলো, কেন এক মেয়েটিকে সত্যি যদি লিখিয়ে যে নিয়ে থাকে তাকে অবিলম্বে জেলে পাঠাতে হবে। আর মেয়েটা যদি সত্যি ধর্ষণ না হয়ে থাকে এবং মেয়েটা যদি লিখে দিয়ে থাকে তাহলে মেয়েটাকেও বিচারের মুখোমুখি হতে হবে, কারণ মেয়েটা লিখলো কেন, মেয়েটা কি বাচ্চা মেয়ে নাকি? ফলে আজকে যখন এই ঘটনা ঘটেছে এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া বাঞ্ছনীয়। কিন্তু এইটাকে কেন্দ্র করে এক শ্রেণীর এই পশ্চিমবঙ্গের শাসক দলের কিছু ঘনিষ্ঠ লোক, তাদের মধ্যে কিছু অশিক্ষিত রিটায়ার্ড লোককে দেখলাম, তারা অধ্যাপনা করতো কলেজে, তার মানে আমার কাকের মাংস খায় না, কিন্তু আমার ভাবতে অবাক লাগে এই লোকগুলো নিজের মান সম্মান বোধ, শিক্ষা দীক্ষা হারিয়ে ফেললো কিনা। কিছু পরিচিত লোকজন, তারা এই শাসক দলের ধামা ধরা, তারা কেন্দ্রীয় সরকারকে গালিগালাজ করতে শুরু করলো। আমার কথা হচ্ছে যে কোথাও ধর্ষণ কাণ্ড ঘটলে প্রথম কথা হচ্ছে আমাদের দেখতে হবে যে সেখানে নিরাপত্তা ব্যবস্থা কী ছিল। ধর্ষণকাণ্ড ঘটলে সরকারের প্রথম কাজ হচ্ছে খতিয়ে দেখা যে পরিস্থিতিটা কি। আমরা কেন বারবার কসবা ল কলেজের কথা বলছি, কারণ সেখানে যে ক্রিমিনালটাকে বহুদিন ধরে ওখানে রেখে দেওয়া হয়েছিল, এই কাণ্ড নাকি সে আগেও ঘটিয়েছে, এই ধরনের কিনা বলতে পারবো না, কিন্তু সেটা হ্যাবিচুয়াল ক্রিমিনাল অফেন্ডার, তাকে ওখানে কে বসালো, ওই জন্যই তো প্রশ্ন উঠেছিল। আইআইএম বা এরকম কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো হয় না। তাহলে কি আমি ধরে নেব যে তাহলে এই ঘটনা চক্রান্ত করে এটাকে সাজানো হয়েছিল যাতে কেন্দ্রীয় সরকারকে মানে মেলাইন করা যায়? এখান থেকে তো বোঝা যাচ্ছে এরা কত ভয় পেয়েছে। মুর্শিদাবাদের একজন মহারাজ, তাকে জড়ানোর চেষ্টা হলো এরকম কাণ্ডে, কবে 10-12 বছর আগের ঘটনা, এখন টেনে এনে বলা হচ্ছে এই ঘটনা ঘটেছিল। একদিন তিনি চুপ করেছিলেন কেন? এবং সেখানে গলাবাজি করছে কয়েকটা লোক যারা ওই কিছু জেহাদি গোষ্ঠীর সঙ্গে যাদের যোগাযোগ আছে, তারা এখানে গলাবাজি শুরু করেছে। ফলে এগুলো একটা ডিপ রুটেড চক্রান্ত। পশ্চিমবঙ্গের শাসক দল কিন্তু ভয় পেয়ে গেছে।
স্যার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখেছি যে এই অযোগ্যদের বাঁচাবার জন্য একেবারে কোটি কোটি টাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটছেন খরচ করার জন্য। আমি বলছি রাজ্যের শাসক দলের ছেড়ে দিন, রাজ্যের সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী যদি এরকম ক্রিমিনাল মাইন্ড হয়, এখন তো মনে হচ্ছে এই ধর্ষকদের বাঁচানোর জন্য এই কসবাকাণ্ডে যে ছেলেটি অভিযুক্ত তাকে বাঁচানোর জন্য আরও একটি স্ক্রিপ্ট তৈরি করা হয়েছিল।
আমি একটা কথা বলি, এই রাজ্য সরকার বা তাদের কিছু এইসব কী সব গোষ্ঠী আছে যারা পরামর্শ দেয়, প্যাঁক প্যাঁক না কী সব প্যাঁক আছে আমি জানি না, কিন্তু মেন সমস্যাটা একটাই, এরা খুব ভালো জানে এদের যে সমর্থনের ভিত্তি সেটা একেবারে সরু সুতোয় ঝোলে। এরা ধরে নিয়েছে যে বিশেষ একটা সম্প্রদায়ের 28 থেকে 30% ভোট আমার পকেটে, একে তাকে 1000 2000 টাকা দেবো, ভোট কিনে নেবো, তারপর পরে এবারে বেঁচে যাব। কিন্তু একটা কথা আছে বাংলায়, সেই ছোটোবেলায় শুনতাম, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোর বধিব পরাণ। একবার ক্ষমতা থেকে গেলে মোটামুটি পাবলিক পিঠের একটা চামড়া বেঁধে রাস্তা রাখবে না, কারণ এরা মানুষকে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছে, এরা যোগ্য মানুষকে পথে বসিয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে, সেই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত পাশ করিয়েছে, তাদের বাঁচানোর জন্য শশ কোটি হাজার কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে দৌড়েছে। ফলে এরা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে এরা সরকার চালানোর যোগ্য নয়। এরা একটা ক্রিমিনাল গ্যাংফ্যাং চালাতে পারে, কিন্তু সরকার চালানোর যোগ্য নয়। ফলে এরা সবসময় আতঙ্কে থাকে। আতঙ্কে থাকে বলেই একজন মহারাজ, সর্বজন শ্রদ্ধেয় কার্তিক মহারাজকে ফ্রেম করার চেষ্টা করে এবং সেই কাজে লেগে পড়ে স্থানীয় কিছু ক্রিমিনাল, যে ক্রিমিনালগুলো ফেসবুক বা ইউটিউবারের মাধ্যমে সেই কার্তিক মহারাজের বিরুদ্ধে নোংরা কথা ছড়ায়। এরা মানে একটা ধর্ষণ ঘটেনি তাকে ধর্ষণ সাজিয়ে, যদি এই ঘটনা ঘটে থাকে, আবার এই বলছি, যদি এই ঘটনা ঘটে থাকে, খবরগুলো ঠিক হয়ে থাকে, আমি সেই জন্য বলছি এটা ভালো করে পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া বাঞ্ছনীয়। যদি এটা ঘটে থাকে তাহলে তো বলে দিতে হবে এরা একটা ধর্ষণ কাণ্ড সাজিয়ে কেন্দ্রীয় সরকারকে ডিফেম করার চেষ্টা করছে। ফলে অ্যাবসলিউটলি একদল ক্রিমিনাল মাইন্ডসেটের লোক তারা ক্ষমতার অলিন্দে ঢুকে পড়েছে বহুদিন ধরে আমরা যেটা বলছি, যে একদল ক্রিমিনাল মাইন্ডসেটের লোক যারা টাকা তুলছে, যারা তোলাবাজ, সেই টাইপের লোকগুলো তারা ক্ষমতার অলিন্দে ঢুকে গেছে, ক্ষমতা ব্যবহার করছে এবং তাদের লক্ষ্য একটাই, যেভাবেই হোক ক্ষমতায় থাকা। পশ্চিমবঙ্গবাসীকে বলবো সাবধান হন, কারণ আপনার মেয়েরা আইন কলেজে বা মেডিকেল কলেজে পড়তে গেলে কি হাল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনার মেয়েকে মিথ্যেভাবে জড়াতে পারে, তাই বলবেন যে এই শাসক দলের যারা সদস্য সমর্থক তাদের কোনো কথা শুনবেন না, তাদের কথায় কোথাও সই দেবেন না, তাদের ধারে কাছে যাবেন না, এরা খুব ক্ষতি করতে পারে মানুষের। খুব সাবধান থাকুন আপনারা, তা নইলে কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। এটাই আমার মানুষের কাছে অনুরোধ।
স্যার, এ হলো একজন মুখ্যমন্ত্রী যার বিশ্বাসযোগ্যতা শূন্য থেকে মাইনাসে নেমে গেছে, তাকে সার্টিফিকেট দিতে বাজারে নেমেছেন দিলীপ ঘোষ।
আমি এটা নিয়ে কিচ্ছু বলবো না, তার কারণ হচ্ছে যে প্রত্যেকে প্রাপ্তবয়স্ক মানুষ, কে কাকে সার্টিফিকেট দেবে কি গিয়ে দেবে সেটা তার ব্যাপার। আমি পরিষ্কার বলি, মানুষের যে মূল্যায়ন সেটাই হচ্ছে চূড়ান্ত। মানুষ তার মূল্যায়ন করে ফেলেছে এই সরকার সম্পর্কে, এই শাসক দলের নেতাদের সম্পর্কে। এবার মানুষই সিদ্ধান্ত নেবে যে এদের কতখানি উপড়ে ফেলে দেওয়া যায়, কিভাবে উপড়ে ফেলে দেওয়া যায়। কারণ আমি মনে করি বিষবৃক্ষের একটা শিকড় থাকলে আবার গাছ জন্মায়, তাই বিষবৃক্ষের শিকড় রাখতে নেই।